টু থ্রি বিন্দু হতে four x plus three y minus seven equals to zero রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করা এবং এর সাহায্যে বিন্দু দুটি থেকে বিন্দুটি থেকে সরল রেখার লম্ব দূরত্ব নির্ণয় করা। এই বিন্দুটি থেকে অর্থাৎ টু থ্রি বিন্দু থেকে এই সরল রেখার উপর লম্ব দূরত্ব নির্ণয় করতে বলা হয়েছে এবং পাদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে। এই পাদবিন্দু স্থানাঙ্ক, এই লম্ব রেখার পাদবিন্দু সরল রেখা, এই একটি সরল রেখা, এই সরল রেখার সমীকরণ দেওয়া হয়েছে four x plus three y minus seven equals to zero. আরেকটি সরল রেখা দেওয়া আছে লম্ব এই এবং টু এবং থ্রি বিন্দু থেকে, এই আমরা যদি ধরি এখানে একটি বিন্দু টু অ্যান্ড থ্রি, এই বিন্দু থেকে এই সরলরেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক নির্ণয়। আমরা যদি এই বিন্দু থেকে এই সরলরেখা লম্ব অঙ্কন করি তাহলে নব্বই ডিগ্রি অঙ্কন অঙ্কন করে একটি সরলরেখা অঙ্কন করতে পারি। এটা হবে কি লম্ব, এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এটা কি হবে লম্ব। তাহলে এই রেখার পাদবিন্দু হচ্ছে কি এটা। তাহলে আমাদেরকে এই পাদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে, এই পাদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে নির্ণয় করতে বলা হয়েছে। পাদবিন্দু এটা হচ্ছে কি পাদবিন্দু। তাহলে এই পাদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে হবে, আমাদেরকে বলা হয়েছে এই পাদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করা। আমরা যদি এই সরল রেখার সমীকরণ এবং বের করতে পারি, এই দুটি সরল আরেকটি সরল রেখা দেওয়া আছে এটা, তাহলে এই দুটি সরল রেখার থেকে আমরা এক্স এবং ওয়াই এর মান বের করলে এই বিন্দু স্থানাঙ্ক বের হবে। তাহলে আমাদের প্রথমে এই লম্ব রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই four x plus three y minus seven equals to zero এই রেখার সাথে লম্ব রেখার সমীকরণ হবে। আমরা লিখি যদি এখানে এই four x minus plus three y minus seven equals to zero এই রেখার উপর লম্ব রেখার সমীকরণ, এই রেখার উপর লম্ব রেখার সমীকরণ, লম্ব রেখার সমীকরণ সমীকরণ হবে, সমীকরণ সমান আমরা লিখতে পারি এই ওয়াই এর সহগ ইন্টু এক্স, ওয়াই এর সহগ হচ্ছে এখানে কত থ্রি, আমরা লিখতে পারি three into x minus x এর সহগ into y, four into y plus k equals to zero. এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে হবে মাইনাস, এখানে মাইনাস থাকলে এখানে হবে প্লাস, তাহলে এই হিসেবে আমরা কি লিখলাম মাইনাস, তাহলে ইকুয়ালস টু আমরা লিখতে পারি জিরো। তাহলে এটা সমান যদি আমরা এক নং সমীকরণ দিই, তাহলে এই এক নং সমীকরণটি বলা হচ্ছে এই নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়, তাহলে এই বিন্দু স্থানাঙ্ক দিয়ে বলা হয়েছে এই সমীকরণটি সিদ্ধ হবে। যেহেতু যেহেতু এই সমীকরণ এক নংটি এক নংটি টু এবং থ্রি বিন্দু দিয়ে যায়, বিন্দু দিয়ে যায়, সুতরাং আমরা লিখতে পারি এই three into two minus four into three plus k equals to zero, বা আমরা কে ইকুয়ালস টু সিক্স এটা। তাহলে আমরা কে এর মান যদি এই এক নং সমীকরণে বসে তাহলে এই লম্ব রেখার সমীকরণ পাওয়া যাবে। সুতরাং লম্ব রেখার সমীকরণ সমান লম্ব রেখার সমীকরণ সমান সমীকরণ সমান আমরা পাই এই three x minus four y plus six equals to zero. এই এটা হচ্ছে কি লম্ব রেখার সমীকরণ। তাহলে এটা সমান যদি আমরা দুই নং সমীকরণ ধরি, এই দুই নং সমীকরণ আর আরেকটি সমীকরণ দেওয়া আছে এই four x plus three y minus seven equals to zero. এই দুটি এই সমীকরণ যদি আমরা তিন নং সমীকরণ ধরি, তাহলে এই দুই নং এবং তিন নং সমীকরণ সমাধান করে তাহলে এই লম্ব রেখার পাদবিন্দু স্থানাঙ্ক হবে এই দুটি সরল রেখার ছেদবিন্দু, অর্থাৎ এই লম্ব রেখা এবং এই সরল রেখা। তাহলে এই দুটি সমীকরণকে সমাধান করলে আমরা কি পাবো? এই ছেদবিন্দু স্থানাঙ্ক। আর এই ছেদবিন্দু স্থানাঙ্ক হচ্ছে এই পাদবিন্দু স্থানাঙ্ক বা পাদবিন্দু স্থানাঙ্ক। সুতরাং পাদবিন্দু স্থানাঙ্ক আমরা যদি সংক্ষেপে লিখে ফেলি, আমরা এই দুটি সমীকরণ সমাধান করে দেখাতে হবে, কিন্তু আমরা এখানে সংক্ষেপে লিখে ফেলতেছি। তাহলে পাদবিন্দু স্থানাঙ্ক সমান স্থানাঙ্ক আমরা পাই, স্থানাঙ্ক পাই এই x two by five two by five আর একটা হচ্ছে কি ওয়াই এর মান নাইন বাই ফাইভ। তাহলে এই পাদবিন্দু স্থানাঙ্ক হবে, এই একটি সরল রেখা যদি দুটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া থাকে তাহলে ওই রেখার লম্ব দূরত্ব হবে, আমরা জানি, সুতরাং লম্ব দূরত্ব সমান, সুতরাং লম্ব দূরত্ব সমান ভুজদ্বয়ের বিয়োগের বর্গ যোগ কোটিদ্বয়ের বিয়োগের বর্গ, দুইটার বর্গমূল। তাহলে লম্ব রেখার লম্ব রেখার লম্ব রেখার লম্ব দূরত্ব সমান লম্ব রেখার লম্ব দূরত্ব সমান লম্ব দূরত্ব সমান আমরা পাই এই equal to five root over এই ভুজদ্বয়ের বিয়োগ, ভুজ হচ্ছে এখানে এই টু এবং এই টু বাই ফাইভ বর্গ, এই two minus two by five whole square plus আমরা লিখতে পারি এই three minus nine by five nine by five whole square, এটা বা এটা সমান আমরা পাই যোগ বিয়োগ করলে পাই এই টু। তাহলে এই লম্ব রেখার লম্ব দূরত্ব সমান আমরা পাই এই টু। তাহলে এটা হচ্ছে কি অ্যান্সার।